প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স পড়ুয়া শিক্ষার্থীদের বৃত্তি দেবে সরকার, এর জন্য একটি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা যারা যে যেখানে বসে আমার এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে মন্তব্য এবং একটি করে লাইক দেবেন। প্রিয় ভিউয়ার, জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে অনার্স পড়ুয়া শিক্ষার্থীদের বৃত্তি দেবে সরকার, এমন একটি বৃত্তির জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সেখানে লেখা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর 22-23 শিক্ষাবর্ষের স্নাতক পাশ ও সম্মান, অর্থাৎ যারা সম্মানে পড়ে এবং পাশ কোর্সে পড়ে তাদের দুই শিক্ষার্থীদেরকেই পর্যায়ক্রমে প্রথম বর্ষের আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধা দেবে। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 সালের 2024-25 অর্থ বছরে এ সহায়তা পাবে শিক্ষার্থীরা। প্রতি বছর এই বৃত্তিটি প্রদান করে থাকে, গতানুগতিক এবছরও সেটি হচ্ছে। এই উপবৃত্তির আবেদন গত মঙ্গলবার সকাল 9টায় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে 15ই মে পর্যন্ত। এ সংক্রান্ত নির্দেশনা জানিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অধ্যক্ষকে চিঠি দেওয়া হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এ চিঠি প্রকাশ করা হয়েছে গত মঙ্গলবার। চিঠিটি কেমন আমরা দেখি। জাতীয় বিশ্ববিদ্যালয় এটি একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি, এই যে আমি মার্কিং করে দেখাচ্ছি, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 সালের 24-25 অর্থ বছর উপবৃত্তি আবেদন গ্রহণ প্রসঙ্গে এখানে যদি আপনি ক্লিক করেন, তাহলে আপনাকে নিয়ে যাবে এমন একটি জায়গায় যেখানে আপনার আবেদন প্রক্রিয়াটি কিভাবে করতে হবে সেটা দেখানো হচ্ছে।
প্রিয় ভিউয়ার, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 সালের 24-25 অর্থ বছরের বৃত্তির আবেদন গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহে 2022-23 শিক্ষাবর্ষের স্নাতক পাশ ও সম্মান পর্যায়ে প্রথম বর্ষে অধ্যয়নরত শিক্ষা আর্থিকভাবে সচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 সালের 24-25 অর্থ বছরে উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি শাখা কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, অনুগ্রহপূর্বক একটু খেয়াল করবেন। এখানে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, এই যে লিঙ্কটি, এই লিঙ্ককে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনাদেরকে সেই পেজে নিয়ে যাবে। সেখানে গিয়ে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং এই সফটওয়্যারের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সর্বশেষ তারিখ দিয়েছে 15ই মে, অর্থাৎ 15ই এপ্রিল থেকে 15ই মে 11টা 59 পর্যন্ত। এ সংক্রান্ত বিজ্ঞপ্তি, নিয়মাবলী, উপবৃত্তি প্রদানের নির্দেশিকা ওখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আশা করি প্রিয় ভিউয়ার, বিষয়টি আপনারা বুঝতে পারলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স পড়ুয়া শিক্ষার্থীদেরকে বৃত্তি দেবে সরকার। এর এমন একটি আবেদন শুরু হয়েছে, আশা করি আপনারা আবেদন করবেন। করলে আপনারা বৃত্তি মেধা অনুযায়ী অসচ্ছল পরিবার যারা আছেন তারা বৃত্তিটি পাবেন। এবং এই খবরটি দিতে পেরে আমি নিজের কাছে ভালো লাগছে। আপনারা আশা করি আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন, যাতে পরবর্তীতে আমি যে কোনো আপডেট দিলে আপনারা যাতে সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।